গত ১৬ই এপ্রিল শাকিব খান চলচ্চিত্র পরিচালকদের উদ্দেশ্য করে গণমাধ্যমে অসম্মানজনক বক্তব্য দেওয়ায় বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সহ চলচ্চিত্রের ১২টি সংগঠন চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে অনির্দিষ্টকালের জন্য কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন। আজ শনিবার ২৯শে এপ্রিল বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে ১২টি সংগঠনের সভাপতির স্বাক্ষর রয়েছে। আজ বিকেলে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে এক সংবাদ সম্মেলনে প্রেস বিজ্ঞপ্তিটি সাংবাদিকদের সামনে পড়ে শোনান সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। এর আগে শাকিব খানকে উকিল নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশের কোনো জবাব এখনও দেননি শাকিব খান। শাকিব কেন প্রযোজক পরিচালকদের নিয়ে বেফাঁস মন্তব্য করলেন তার কৈফিয়ত না দেওয়া পর্যন্ত তাকে নিয়ে যে কোনো শুটিং বন্ধ রাখার নোটিশ দিয়েছেন পরিচালক সমিতি। ২৪শে এপ্রিল সোমবার এক লিগ্যাল নোটিশে শাকিবকে নিয়ে ছবি নির্মাণ না করতে পরিচালকদের আহ্বান জানিয়েছেন পরিচালক সমিতির সভাপতি বদিউল আলম খোকন। প্রিয় দর্শক, এসব বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।